আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে স্বাগত। এটা আমাদের দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ ড্রাগন ফ্রুট ফার্ম। এটা হচ্ছে ইসরায়েলি এলো। যারা ইসরায়েলি এলো ভিডিও দেখতে চাইছিলেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে ইসরায়েলি এলো, যেটা হলুদ হয়, ভিতরটা সাদা হয়। এটা ক্রস পলিনেটেড ভ্যারাইটি। এটা লক্ষ্য করবেন, দেখেন এক টিপ, এক টিপ হচ্ছে এটা লম্বা, কতটা লম্বা দেখতে পাচ্ছেন, হাত দেখলে বুঝতে পারা যাবেন কতটা লম্বা এক টিপ। এটা হচ্ছে ইসরায়েলি এলো, একটু লম্বাটে ভাব হয় এবং ধরনও খুব বেশি, কিন্তু এটা ক্রস পলিনেটেড, অন্য পলেন দ্বারা এটা পরাগায়ন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ইসরায়েলি এলো। কত সুন্দর আপনার ফল হয়েছে, আর সাইজও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর লম্বাটে ভাব, দেখতে খুবই সুন্দর লাগে এটা লম্বা হওয়ার কারণে। দেখতে পাচ্ছেন এগুলো না সেই কাছাকাছি, এক টিপের কাছাকাছি। এখনও পাকা শুরু হয়নি, এটা পাকলে আর হয়তো আর একটু বড় হবে, আর একটু মোটা হবে। দেখেন এটা, এগুলো হচ্ছে ইসরায়েলি এলো এবং অসংখ্য ধরে এটা, যখন ফুল ফুটে একসঙ্গে খুব দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কিছুদিন আগে ফুল ফুটেছিল, এগুলো পরাগায়ন করা হয়েছে, এখনও কিছু ফুল রয়েছে, দেখেন ফল রয়েছে। দারুণ ভ্যারাইটি এটা। দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গাছে কত ধরে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, মানে এটা সব থেকে কম ব্রাঞ্চ আছে, এইটাই তেরোটা ধরেছে। আর এটা হচ্ছে ভিয়েতনামি হোয়াইট, এটাতে কি সংখ্যক ফুল আপনার ফল রয়েছে দেখতে পাচ্ছেন না, সাইজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়। খাবার ঠিকঠাক দিলে আপনার খুবই ফলন হয়, গ্রোথও ভালো। আর ইসরায়েলি এলো এবং ভিয়েতনামি হয়তো ডিজিজ কম, বেশ ভালো ধরন। দেখতে পাচ্ছেন কত সংখ্যক ফুল রয়েছে, কিছুদিন আগে ফুল ফুটেছিল, লক্ষ্য করবেন। দেখেন লক্ষ্য করবেন কি সংখ্যক ফুল রয়েছে। যারা বাগান ভিজিট করতে চান তা ভিজিট করতে পারেন, কারণ যারা কমার্শিয়ালি ড্রাগন চাষ করতে যান তাদের কি হয় যে না দেখে অনেক ভ্যারাইটি চুজ করেন, সেক্ষেত্রে কী হয় পরবর্তীকালে অসুবিধা হয়। তার জন্যে আপনারা চাইলে এই বাগানগুলো ভিজিট করতে পারেন। এগুলো হচ্ছে ভালো ভালো ভ্যারাইটি, সব কমার্শিয়ালি ভ্যারাইটি। আমরা চেষ্টা করেছি সবগুলো কমার্শিয়ালি করার, যাতে এইটা লাগানোর পরে যাতে আর উফরাতে না হয়। দেখেন এগুলো হচ্ছে জাম্বো রেড, প্রচুর ধরেছে জাম্বো রেড, জাম্বো রেড অসংখ্য ধরেছে। কমার্শিয়ালি যেরকম দরকার আপনার ধরন সেই রকমই ধরেছে। তারপরে তো এর আগে দুটো কাঠ কাটা হয়েছে।
দেখতে পাচ্ছেন এখনও কেবল ছোটোই আছে, এখনও আপনার এগুলো বড় হবে, পাকা শুরু হয়নি এখনও। পাকলে আরও হয়তো অনেক মোটা হবে, সাইজ অনেক বেটার হবে। এগুলো নিয়ে আপনার কম এসছে, কারণ হচ্ছে এগুলো আপনার ফল ছিল, সেই ফলগুলো পাড়া হয়েছে তার জন্যে। আর যারা ড্রাগন চারা নিতে চান, বা অনেকেই ফোন করছেন যে এখন ড্রাগন চারা নেব বাগান করার জন্য, তা এখন তো ধরেন আমাদের দেখতে পাচ্ছেন এক একটা গাছে পনেরো থেকে তিরিশটা মতো ফল ধরে আছে। তাহলে যদি এই সময় ফল কেটে দিয়ে, ফল বাদ দিয়ে আপনাদের কেটে দিয়ে, তাহলে আমাদের সেরকম প্রফিট হবে না। তার জন্য ধরেন যারা আছে বুকিং করে রাখতে পারেন, এই ফলটা শেষ হয়ে যাবে অক্টোবর নভেম্বরের দিকে, তখন আপনাদেরকে আবার এগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। যেগুলো আগে অনেকজন বুকিং করে রেখেছে তাদের জন্য আগে, এবং যারা পরে করবে তাদের জন্য পরে। দেখতে পাচ্ছেন কি সংখ্যক ফল রয়েছে। যখন পাকবে এগুলো, পাকা শুরু হবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। কিছুদিন আগে পাকা মানে পেকেছিল, তখন দেখতে খুব সুন্দর লাগছিল। এক একটা গাছে কত সংখ্যক, যখন এগুলো যখন একসঙ্গে পাকবে তখন খুবই সুন্দর লাগবে একসঙ্গে পাকলে। এটা হচ্ছে হরিয়ানা হাইব্রিড, এটাও খুব ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানটায় বারোটা রয়েছে। এটাও খুব ভালো ভ্যারাইটি কমার্শিয়াল ক্ষেত্রে জাম্বো রেড হরিয়ানা হাইব্রিড আপাতত বেস্ট। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে রয়েছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, যাতে পরবর্তী যদি ভিডিও ছাড়া হয় সেগুলো যাতে আপনারা তাড়াতাড়ি পেতে পারেন।